কাশীপুর হোক, বেলগাছিয়া হোক, ওইখান থেকে যে যারা এলেন তারা যতদূর সাংবাদিকতা করেছি, রাজ্যে দু ধরন মানুষের এরকম সাহস থাকতে পারে। সেটা সিপিএম আমলেও ছিল, কংগ্রেস আমলেও ছিল, এখনো তাই। এক, শাসক দলের সঙ্গে যারা যুক্ত তারা এটা করতে পারে। আরেক দল হচ্ছেন মাওবাদী, যারা অতি বামপন্থায় বিশ্বাস করেন। এখনো পর্যন্ত যা বিরোধীরা প্রচার করছেন এবং যে ছবি এবং ঠিকানা এবং তাদের সম্পর্কে লিখছেন, তাতে এই বিষয়ে অনেকেরই সন্দেহ নেই এরা শাসক দলের সঙ্গে যুক্ত। প্রশ্ন হচ্ছে কোন কর্তা বা কোন কর্ত্রী তাদের নির্দেশ দিল এবং কলকাতা পুলিশ সেদিন দুর্গাপুজোর মতো গোটা রাত ব্যারিকেড তৈরি করলো গোটা কলকাতা শহরে, তারা ঢুকলোই বা কি করে, বেরোলোই বা কি করে? এবং পুলিশের আত্মগোপনটাও কিন্তু বিশেষ করে হামলার সময় চোখে পড়েছে। সব মিলিয়ে চিত্রনাট্যটা আরো জোরদার হতে পারতো না?
দেখুন, প্রথম কথা, হুলিগানরা হুলিগান হয়, অ্যান্টি সোশ্যালরা অ্যান্টি সোশ্যাল হয়। তাদের কোনো জাত হয় না, তাদের কোনো ধর্ম বর্ণ রাজনীতি হয় না। তারা আজ এখানে কাল ওখানে সেখানে থাকে। দ্বিতীয়ত, আমরা কিন্তু যদি তর্কের খাতিরে বলি, আমরা তর্কের খাতিরে দেখেছিলাম বাইরে কিন্তু ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে বেশ কয়েকজনকে দেখা গেছে। নিশ্চিত করে ডিওয়াইএফআই এর পতাকাটা আমি ধরে নিতে পারি তৃণমূলের কর্মীরা ধরবে না, বা অনেক চিহ্নিত মুখ মুখ দেখা গেছে যারা জাতীয় পতাকা নিয়ে বিজেপির কর্মী। আবার এটাও প্রশ্ন যে যারা গেছে তারা ভিতরে গিয়ে যারা আন্দোলন করছে তাদেরকে ভাঙ তাদের মঞ্চটা ভাঙচুর করেছে। পাশাপাশি এটাও লক্ষণীয়, পুলিশকে মারা হয়েছে, পুলিশ অত্যাচারিত হয়েছে, পুলিশের মুখ দিয়ে গলগল করে রক্ত বেরোচ্ছে, পুলিশের জিপ উল্টে দিয়েছে, পুলিশের কিয়স্ক ভেঙে দিয়েছে। সুতরাং ওভারঅলভাবে যদি আপনি এদের স্ট্যাম্প করেন, এদের স্ট্যাম্প হচ্ছে এরা অ্যান্টি সোশ্যাল, এরা দুষ্কৃতী, এরা যার সাথেই থাকুক, এদের পিছনে যে দলেরই মদত থাকুক। সেই কারণে আমি আবার বলছি, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ডটা এখানে আমার স্ট্যান্ড, যে দলের সাথেই তাদের যুক্ত থাকুক তারা, আমরা বিশ্বাস করি Calcutta police is competent enough to find them out. তাদেরকে ইমিডিয়েটলি বাকি যাদের চিহ্নিত করা যায়নি, আমি বিশ্বাস করি তাদেরও চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করে শাস্তি দেবে।
আরজি করের প্রাক্তন ছাত্র চিকিৎসক ডক্টর santanu sen, একজন পিতা যার মেয়ে আরজি করেই পাঠরতা এবং সেও মহিলা চিকিৎসক, এইসব পরিচয়ের ডক্টর শান্তনু সেনকে যদি আমি বলি ক্যামেরার সামনে বুকে হাত দিয়ে বলতে, আপনি একদম নিশ্চিত যে শাসক দলের কেউ এই হামলায় নেই, এটা কি করবেন?
আমি আমি আবার একটা কথা বলছি, আমি একটা রেশনাল লোক, আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি হাওয়ায় কথা বলা বিশ্বাস করি না বা বলিও না। যে জিনিসটা তদন্ত সাপেক্ষ বিষয়, যতক্ষণ না তদন্তে সত্য উদ্ঘাটিত হচ্ছে আমি সেটা কি করে বলবো। তবে আমি আমার দলের প্রতি বিশ্বাস রেখে বলতে পারি এই ধরনের কাজকে দল বরদাস্ত করে না। এবং আবার আমি বলছি, আমার দল যদি এ ধরনের কাজ করতো তাহলে আমার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এই ধরনের এক্স হ্যান্ডেলে লিখতেন না। তাই আমি আবার একই কথা বলছি, আমি আমার দলের নেতা, আমার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ডকে সমর্থন করছি।